বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে সর আমিনুল হক, আর এটা উপজেলা সুবর্ণচর, জেলা হচ্ছে নোয়াখালী। আজকে আসছে আপনাদেরকে এখানে 18 একর মানে 1800 শতাংশ অথবা 1800 ডিসিমালের একটি জায়গা দেখাবো। বর্তমানে প্রজেক্ট আকারে আছে। তো এই যে দেখতেছেন এই যে জায়গাটা, এটা হলো যা জমিন। এই জমিন থেকে সোজা সামনে একদম ফাঁকা রাস্তা, যে আপনারা এই জায়গাটা চিনবেন অনেকে। সোনাপুর জিরো পয়েন্ট থেকে পশ্চিম দিকে যে রাস্তাটা আসছে, যেটাকে বলা হয় আবদুল্লাহ মিয়ারহাট। আবদুল্লাহ মিয়ারহাটের পরে আসলে যে রাস্তাটা ভেড়ে, মানে আবদুল্লাহ মিয়ারহাটের সাথে যে ভেড়িটা, ভেড়ির রোড, সে কালা রোডের সাথে ভাজানো। ওই যে সামনে যে গাছপালাগুলো দেখতেছেন, এখান দিয়ে একটি রাস্তা আছে, জায়গাটার দুই পাশে রাস্তা, আর এটা কিন্তু জমিন। তো এই জমিটা এবং চারপাশে দেখতেছেন গাছপালা, এদিকে কিন্তু বসতি এবং কি ঘর বাড়ি। আর এইদিকে যদি দেখেন, একটু লক্ষ্য করেন, আমি আপনাদেরকে মোটামুটি একটু ধারণা দেব। জায়গাটা কিন্তু মানে অনেক বড় সড়ো একটি জায়গা, দুই পাশে গাছপালা লাগানো, আর এগুলো হচ্ছে জমিন, মাঝখানে জমিন। তো ফাট ফাট করা আছে, প্লট বাই প্লট করা আছে, জায়গাটা একসাথে বিক্রি করবে। তো দেশ এবং বিদেশ থেকে অনেকেই আমার কাছে ফোন করেন বড় বড় জায়গার সন্ধান নিয়ে। তেমনি এরকম একটি বড় জায়গার সন্ধান নিয়ে আসছি। তো এই যে দেখতেছেন ওইদিকেও কিন্তু বাড়ি আছে, বাড়িঘর আছে ওনাদের বাড়ির পার্শ্ববর্তী জায়গায়। আর আমি আজকে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেবো যাতে আপনারা বুঝতে পারেন, যেহেতু অনেক বড় জায়গা, পুরোটা হয়তো ধারণা দিতে পারবো না। জাস্ট আপনারা একটা আইডিয়া করার জন্য, এটা আপনাদেরকে বোঝানোর জন্য দেখছি। তো আপনারা যারা ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, কলকারখানা, বিজনেস, খামার, ফার্ম এগুলা করার জন্য চাচ্ছেন, ইনশাল্লাহ তারা করতে পারবেন। আর এই যে বিদ্যুৎ দেখতেছেন পার্শ্ববর্তী, কিন্তু এই যে দেখতেছেন বিদ্যুৎ কিন্তু এখানে পার্শ্ববর্তী আছে, বিদ্যুতের পিলার কিন্তু সাথে। আমরা আসলে আমাদের নোয়াখালীতে যে কোনো জায়গাতেই যাই বা যে কোনো জায়গাতে আপনাদেরকে ভিডিওগুলো দেখাই, বেশিরভাগ জায়গাতে ইনশাল্লাহ বিদ্যুৎ ছাড়া কোনো জায়গা নেই, বিদ্যুৎবিহীন কোনো জায়গায় নেই। তো দেশ বিদেশ থেকে অনেকে ফোন করে, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেক দেশ থেকে অনেকে ফোন করে বিভিন্ন স্থান থেকে। আর নিয়মিত আসলে অনেকেই আমার সাথে যোগাযোগ করে বড় বড় জায়গার জন্য। বেশিরভাগ মানুষ দেখি এখন বড় জায়গার কেনার জন্য যোগাযোগ করতেছে। তো তেমনি এরকম একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। জায়গাটার দুই পাশে কিন্তু গাছপালা লাগানো, এই পাশে এই পাশে দুই পাশে কিন্তু গাছপালা লাগানো দেখতেছেন। এভাবে প্রায় 6 থেকে 7টা পুকুর আছে, আর বাকিটা নাল জমিন, এমনকি দুই একটা গরুর শেড আছে ছোটোখাটো। সব কিছু মিলাই কিন্তু রেডিমেড একটি প্যাকেজ বললে চলে।
তো দেশ বিদেশ থেকে যারাই ফোন করবেন, আমার সাথে যোগাযোগ করতে হলে আপনারা সরজমিনে এসেও দেখার চেষ্টা করবেন। যে কোনো জিনিস আপনারা সরজমিনে এসে যখন দেখবেন তখন আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগবে। অনেকে আছে হয়তো দেখা গেছে দূরে আছেন, তাদের জন্য আমরা কাজ করে থাকি। যে দেখতেছেন পার্শ্ববর্তী এখানে একটি বাড়ি আছে, যে বাড়ি বিদ্যুতের পিলার দেখতেছেন ওই যে লগে সাথে বিদ্যুতের পিলার এবং কি বাড়ি, ওনাদের বাড়ির সাথে জায়গায় কিন্তু এটা। তো নিরিবিল পরিবেশে অত্যন্ত সুন্দর জায়গা। অনেকে আছে অনেক জায়গা থেকে আসে আমাদের কাছে যে ভাই আপনাদের এলাকায় কোনো চোর ডাকাত এগুলো আছে কিনা। তো আল্লাহ মাফ করুক ইনশাল্লাহ, আমাদের এদিকে আসলে চোর ডাকাত এদিকে এগুলো একটু নাই বা এগুলো একটু কম আছে, এদিক দিয়ে ইনশাল্লাহ আপনারা সুযোগ সুবিধা পাবেন। তো এই জায়গাটা দুইটাই রাস্তার মুখে এবং কি দুইটাই ফাঁকা রাস্তা, দুই পাশে ফাঁকা রাস্তা আমি আপনাদেরকে দেখাবো। জায়গাটা এক পাশে আছে 2.5 একর রাস্তার, উল্টা পাশে আছে 2.5 একর, আর এক পাশে আছে বাকিটা। টোটাল জায়গাটার পরিমাণ প্রায় 18 একর। একর অনেকে বুঝেন না, মানে 1800 ডিসিম, এটাকে বলা হয় 18 একর, অথবা 1800 শতাংশ এটাকে বলা হয় 18 একর। এই যে এখান দিয়ে আসতে দেখতেছেন এখানে আরেকটি বাড়ি, এই যে দেখতেছেন এই আরেকটি বাড়ি। তো আমি এদিক কিন্তু চলে যাব। আর এই যে দেখতেছেন জায়গাটা, এখানে একটি রাস্তা আছে। এখানে আসলে দেখেন এই যে আরেকটি পুকুর, এই যে এখানে একটা পুকুর আছে। এই পুকুরে বর্তমানে মাছের চাষ করা হচ্ছে বা মাছ আছে বর্তমানে। আর এই যে পুকুরগুলো আমরা দেখতেছেন, পুকুরগুলো কিন্তু গভীরতা নাই। অনেকে জিজ্ঞেস করে যে পুকুরগুলো গভীরতাটা কিরকম। আসলে এই পুকুরগুলো হলো কি আড়া কান্দি বাঁধানো, মানে আমাদের নোয়াখালী যেটাকে আড়া বলি, কান্দি বলি, আড়া কান্দি বাঁধানো জমিন ছিল, জমিনের চারপাশে মাটি কেটে আড়া কান্দি বাঁধাই রেখে আপনার গাছপালা লাগাইছে, এটাই, এছাড়া আর কিছু না। তো এখানে পুকুর শেষ, এই যে আরেকটি পুকুর আছে। আপনি যদি এখানে আসেন দেখেন এই যে আরেকটি পুকুর, ওই যে অপর পাশে দেখতেছেন বাড়ি, এবং কি এখানে আসলে আরেকটি পুকুর আছে। আর এটা কিন্তু রাস্তা, আমরা কিন্তু এটাকে প্রজেক্ট বললেও পারেন, আপনার পরিত্যক্ত জায়গা বললেও পারেন। মোটামুটি খুব সুন্দর একটি জায়গায়, মোটামুটি পছন্দনীয় একটি জায়গা আপনার। তো এই জায়গাটার এই পাশে কিন্তু দেখতেছেন বেশ জমিন আছে। যদি চান যে কেউ আরও বাড়াইতে, আরও বাড়াইতে পারবেন। 20-50 একর, মানে আরও 2-4 একর, 10 একর, 20 একর, 50 একর নিতে চাইলে নিতে পারবেন। আশপাশে জমিন আছে। অনেকে হয়তো চায় যে ভাই আমার 18 একর হবে না, 20-50 একর লাগবে। তারা ভবিষ্যতে আস্তে আস্তে ইনশাল্লাহ বাড়াইতে পারবেন, যেহেতু পাশে আশেপাশে জায়গা আছে, জমিন আছে।
তো এখানে আসলে মোটামুটি এই যে আরেকটা পুকুর, এটা শেষ। এই যে গাছগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যায়। মানে এই যে এটা কিন্তু জমি, এটা কিন্তু আবার পুকুর না। এই যে জমিটার পরে কিন্তু আপনার যদি আসেন এইখান দিয়ে এই যে রাস্তাটা, এটার পরে এই যে এটা কিন্তু জমিন। আর এগুলা কিন্তু সাবকা বলা হবে। সুবর্ণচরে কিছু কিছু জায়গা আছে এগুলো সাবকা বলা হয় না, কিছু আছে নোটারি জায়গা, উকিল নোটারি বা বন্দোবস্তীয় জায়গা, ওগুলো কিন্তু সাবকা বলা হয় না, কিন্তু এটা কিন্তু সাবকা বলা হবে আপনার। এগুলো অনেকে যারা কাগজপত্র বুঝেন, যেটা বলে ডিআরআর জায়গা বা বয়ার জায়গা, যারা বুঝেন এগুলো এই ধরনের জায়গা সাবকা বলা হবে। অনলাইন সব কিছু আপনার জমা খারিজ থেকে শুরু করে খাজনা সব কিছু কিন্তু এগুলো অনলাইনে আপনি যে বিশ্বের যে কোনো প্রান্তে বসে আপনার অনলাইনে চেক করতে পারবেন। মালিকানা কার নামে, কাগজপত্র কী অবস্থা, সব কিছু আপনারা ঘরে বসে যাচাই করতে পারবেন। তো দেশ বিদেশ থেকে যারাই ইনশাল্লাহ চেক করতে চান, আপনারা বিদেশে আছেন অনেকে, লন্ডন, আমেরিকা, কানাডা, সুইজারল্যান্ড বা ইউরোপে বলেন, মিডল ইস্টে বলেন, যে কোনো প্রান্তে বলেন, আপনারা চাইলে এগুলো ডকুমেন্ট নিয়ে আপনারা চেক করতে পারেন, যাচাই বাছাই করতে পারেন। এই যে এখানে আসলে দেখেন এগুলা পার্ট বাই পার্ট করা, এই যে দেখতেছেন, এই যে এখানে আসলে আরেকটি পুকুর শুরু হয়েছে স্টার্টিং। তো এইভাবে সাজানো গোছানো প্রায় পুকুর আছে 6টা থেকে 7টার মতন পুকুর আছে। এই যে এটা কিন্তু পুকুর, মাছ আছে বর্তমানে এটাতে। আর এখানে বেশ কিছু নারকেল গাছ আছে দেখতেছেন, নারকেল গাছ লাগানো। তো পুরোটা জায়গা জুড়ে আসলে এগুলা কাজ কাম কইরা এবং কি আপনার এগুলাতে গাছপালা লাগানো এবং কি এই যে অনেক নারকেল গাছ কিন্তু।